বিয়ে করার পরে ছেলেগুলো বউর পাগল হয়ে যাবে, বউ বাপ যা বলবে তাই শুনবে। বিয়ের আগে মা ছাড়া কিচ্ছু বুঝে না, প্রচন্ড মায়ের ভক্ত। কিন্তু বিয়ের পরে ওই ছেলেটা বউ ছাড়া আর কিচ্ছু বুঝে না। পাড়ায় ভাইয়েরা আমার, বউ চলে গেলে বউ আসবে, বান্ধবী চলে গেলে বান্ধবী আসবে, বন্ধু বান্ধব চলে গেলে বন্ধু বান্ধব আসবে, কিন্তু মা বাবা যদি চলে যায় মা বাবা কোনোদিন আসবে নাকি? আসবে? মা বাবা যদি চলে যায় কোনোদিন আর মা বাবা আসবে না। আপনি মায়েরে ভুলে যেন না, বাবারে ভুইলেন না। মা বাবা যদি একবার বিদায় নিয়ে যায় কোনোদিন আর মা বাবারে পাইবেন না। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো ওগো ফুল পক্ষীহীন, এই পৃথিবী থাকতো ওগো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো সাহাবী নিয়ে উমরা করার জন্য যাচ্ছে। ইতিমধ্যে আবওয়া নামক স্থানের মধ্যে মা আমেনার কবরটা সামনে পড়ে গিয়েছে। আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা এখানে সবাই থামো, ওই যে দেখা যায় আমার মা আমেনার কবর, তোমরা একটু এখানে থামো, আমি আমার মায়ের কবরটা জিয়ারত করে নেই। তবে সাহাবীরা খবরদার, তোমরা কেউ কান্না করতে পারবে না। আল্লাহ রসুল মায়ের কবরের কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। চোদ্দশো সাহাবী সবাই কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ রসুল জিয়ারত শেষ করে সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা, আমি তো তোমাদেরকে নিষেধ করেছিলাম, তোমরা কেন কান্না করলে? সাহাবীরা সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রসুলরে আমরা জীবনের চাইতে বেশি ভালোবাসি, বেশি মায়া করি। ও রসুল, আপনার চোখের মধ্যে পানি দেখলে আমাদের চোখের পাতাগুলো আমরা শুকনা রাখতে পারি না।
আল্লাহ রসুল বলল, সাহাবীরা আমি কেন কেঁদেছি তোমরা জানো নাকি? ও সাহাবীরা, আমি যখন আমার মায়ের কবরের কিনারে গিয়েছি তখন আমার সেই ছোট্টবেলার কথাগুলো আমার মনে পড়ে গিয়েছে। আমার মা আমারে তার হাত দিয়ে আমাকে গোসল করিয়ে দিত, আমার মা আমাকে জাইতুনের তেল মেখে দিত শরীরের মধ্যে, আমার মা আমার এই হাতগুলোর মধ্যে চুমু খেত, কপালে চুমু খেত। আমি যখন আমার মায়ের কবরের কিনারে দাঁড়িয়েছি আমার সেই ছোট্টবেলার কথাগুলো আমার মনে পড়ে গিয়েছে, এই জন্য আমি আমার চোখের পানিগুলো ধরে রাখতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানিয়ে দিলেন, ও জিব্রাইল, যাও আমার হাবিব রে যে সংবাদ জানিয়ে দাও, আমার হাবিব যেমন করে তার মায়ের কবরের কিনারে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করেছে, আমার কোন বান্দা যদি এমনি করে আপনার হাবিবের মতো কেউ যে তার মায়ের জন্য বাবার জন্য দোয়া করে চোখের পানি ছেড়ে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই মা বাবার কবর আযাব আমি আল্লাহ মাফ করে দিব। একজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলল, মানা মানা হাক্কুম বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার আমার কাছে সবচাইতে উত্তম আচরণ ব্যবহার পাওয়ার অধিক হকদার কে? আল্লাহ রসুল বলল, কলা উম্মুকা, তোমার মা কে? দ্বিতীয়বার প্রশ্ন করলো, কলা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? আল্লাহ রসুল বলল, কলা উম্মুকা, তোমার মা। তৃতীয়বার বলল, কলা সুম্মা মান, তারপরে কে? রসুল বলল, কলা উম্মুকা, তোমার মা। চতুর্থবার যখন জিজ্ঞেস করলো, কলা সুম্মা মান, আল্লাহ রসুল বলল, কলা আবুকা, তারপরে তোমার বাবা। মায়ের কথা কয়বার বলেছে? মায়ের কথা তিনবার, বাবার কথা একবার। কারণ মায়ের কথা তিনবার কেন বলেছে? রব্বুল আলামিন বলে, খবরদার গোলাম, মায়ের সাথে বেয়াদবি করো না, মায়ের সাথে বেয়াদবি করো না। তুমি যত বড় সেজদা দাও না কেন, যত বড় তাহাজ্জুদ গুজার হও না কেন, যতবার তুমি মক্কা মদিনা জিয়ারত করো না কেন, মায়ের মনে যদি কষ্ট দাও, তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কথা তিনবার বললেন। মায়ের গুণ বাবার চাইতে মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে? কেন বাড়িয়ে দিয়েছেন? আল্লাহ বললেন, তিন কারণে আমি মায়ের গুণ বাড়িয়ে দিয়েছি। কয় কারণে? এক নাম্বার হচ্ছে হামালাতু উম্মুহু, বাবা তোমারে পেটে ধরে না, পেটে ধরেছে কে? মা। দুই নাম্বারে ওয়াহনান আলা ওয়াহনানে, বোঝার পরের বোঝা, কষ্টের পরে কষ্ট সহ্য করে আমারে আপনার দশ মাস দশ দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছে কে?
একটা নর্মাল ডেলিভারি, একজন মা নর্মাল ডেলিভারি, একটা মা কত যে কষ্ট সহ্য করে, চিকিৎসা বিজ্ঞান বলে একটা মানুষ পঁয়তাল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে। কত ইউনিট? পঁয়তাল্লিশ ইউনিট পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে। তার মাত্রা যদি অধিক হয়ে যায়, হয়তো লোকটা বেহুশ হয়ে যাবে, আর না হয়তো লোকটা স্ট্রোক করে মারা যাবে। কিন্তু আমার আপনার মা আমারে আপনারে এই দুনিয়ার জমিনের আলো বাতাস দেখাতে যে, আমারে আপনারে দুনিয়ার মধ্যে দুনিয়ার সুন্দর আলো বাতাস দেখাতে যে আমার আপনার মা পঁয়তাল্লিশ ইউনিট নয়, পঞ্চাশ ইউনিট নয়, আমার আপনার মা সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছে। সাতান্ন ইউনিট ব্যথা বুঝেন কেমন? অ্যাক্সিডেন্টে যদি কোনো মানুষের শরীর থেকে বিশটা হাড় হাড্ডি ভেঙে যায়, যতটুকু কষ্ট তার চাইতে বেশি কষ্ট। তার মানে আমার আপনার মা এত ব্যথা সহ্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলল, খবরদার গোলাম, এমন মায়ের সাথে যেন বেয়াদবি না হয়ে যায়, এটা সবসময় মাথায় রাখবে। তিন নাম্বার হচ্ছে ওয়াফিসালুহু ফি আমাইন, দুই বছর দুধ পান করিয়েছে কে? আমি আর আপনি দুই বছর যে কত লিটার দুধ পান করেছি হিসাব আছে নাকি? মায়ের একদারে দুধের দাম কাটিয়া গায়ের চামে, মায়ের একদারে দুধের দামে কাটিয়া গায়ের চামে, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। তার মানে আল্লাহ রসুল বলল, যখন দেখবা সমাজের মধ্যে বিয়ের পরে যখন দেখবা সন্তানগুলো বউর কথা মতো চলে, বউ যা বলে তাই শুনবে, মাকে ভুলে যাবে, ও সাহাবীরা মনে করে নিও কিয়ামত আসতে আর বেশি দিন বাকি। এটা হচ্ছে কিয়ামতের আলামত। এটা আছে না নাই সমাজে? আপনাদের সমাজে একটু কম মনে হয়, হ্যাঁ বেশি? হায় হায়। তারপরে কিয়ামতের ছয় নম্বর আলামত।